বাংলাদেশি সিনেমার ইতিহাসে যে কটি ভালোবাসার গল্প দর্শকের হৃদয় ছুঁয়ে গেছে, তার মধ্যে অন্যতম হল প্রিয়তমা। ছবিতের মূল কাহিনী ঘুরে দাঁড়ায় এক নিখাদ প্রেমের চারপাশে। গল্পের শুরুতেই আমরা পাই এক তরুণ তরুণীর ভালোবাসার যাত্রা, যেখানে স্বপ্ন আর আশা একে অপরকে ঘিরে বেঁচে থাকে। কিন্তু এই সুখ বেশিদিন টিকে থাকে না। সমাজের বাধা, ভুল বোঝাবুঝি আর নিয়তির নিষ্ঠুর খেলায় তাদের সম্পর্ক ভেঙে পড়ে। ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলে প্রধান চরিত্র, আর সেখান থেকেই শুরু হয় আবেগময় ট্র্যাজেডি। ছবির প্রতিটি মুহূর্তে দর্শক দেখতে পান ত্যাগ, ভালোবাসা আর বেদনার মিশ্রণ। কখনো রোম্যান্টিক মুহূর্তে হৃদয় ভরে ওঠে আনন্দে, আবার কখনো বিচ্ছেদের দৃশ্যে চোখ ভিজে যায় অশ্রুতে। গল্পের ক্লাইম্যাক্সে প্রেমিক প্রেমিকার জীবনের মোড় ঘুরে যায়। চরিত্রগুলোর আবেগী সংলাপ আর অভিনয়
বাট আব্বু ইয়েস্টারডে আসবে।
ইয়েস্টারডে মানে গতকাল আসবে?
স্ট্রেঞ্জ, গতকাল কেউ কেমনে আসবে? আগামীকাল আসবে, ইয়েস্টারডে।
দর্শকের মনে গভীর ছাপ ফেলে। শেষ পর্যন্ত প্রিয়তমা শুধু একটি সিনেমা নয়, বরং এটি ভালোবাসার শক্তি আর বেদনার গভীরতার এক অনন্য প্রতিচ্ছবি।
আলো আমার, অন্ধকার তো না, তবে কি বৃথা যাবে প্রেম প্রার্থনা? মিলন লিখতে পারতো না।